kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম স্ট্রবেরি আইসক্রিম, মায়ের ভীষণ প্রিয়, এই জন্যেই মায়ের কাছে এসেছি, সেই জন্যেই ভাবলাম মায়ের পছন্দের কিছু করি। তাহলে আসো দেখে নিই আমি আমার স্টাইলে কিভাবে করছি স্ট্রবেরি আইসক্রিম। খুবই সহজভাবে এবং সোজা পদ্ধতিতেই তোমাদেরকে এটা তৈরি করে দেখাবো আমি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, সঙ্গে থাকো।
স্ট্রবেরি আইসক্রিম করার জন্য এখানে আমি নিয়েছি বেশ কটা স্ট্রবেরি। এগুলো না ট্রেন থেকে পেয়েছিলাম, বেশ কম দামেই পেয়ে গেলাম। খুব সুন্দর ছিল স্ট্রবেরিগুলো, একদম ফ্রেশ, একটাও খারাপ ছিল না, সব কটাই খুব ভালো ছিল। তো ভাবলাম স্ট্রবেরি খেতেও খুব ভালোবাসি আর মা আইসক্রিম খেতে খুব পছন্দ করে, তো সেই উদ্দেশ্যেই নেওয়া যে মায়ের কাছে থাকবো দুদিন, মাকে আইসক্রিম করে দেব। সেই জন্যেই নিয়ে এসেছি। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে দিয়েছিলাম প্রায় 12 থেকে 13 ঘন্টা মতন, সারা রাত ছিল ডিপ ফ্রিজে। পুরো একদম ইটের মতন শক্ত করে নিতে হবে। দেখতেই পাচ্ছ হাত দিয়ে আমি ছাড়াচ্ছি, ছাড়াতে চাইছে না, একটার সঙ্গে একটা লেগে গেছে, পুরো হার্ডি হয়ে গেছে। এরকমই হতে হবে, তবেই কিন্তু আইসক্রিম খুব সুন্দর হবে। একবার আওয়াজটা শুনিয়ে দিই।
এতটাই হার্ডি হয়েছে দেখো ডিপ ফ্রিজে রেখে এটা। এখন এটাকে দিয়ে দেবো চপারের মধ্যে। স্ট্রবেরি দিয়ে দিয়েছি। আর এখন এখানে ব্যবহার করছি পাউডার দুধ। এখানে আমি 3 প্যাকেট পাউডার দুধ ব্যবহার করেছি, সব মিলে ওই 60 গ্রাম মতন পাউডার দুধ আছে। আর এখানে 3 চামচ আমি সুগার ফ্রি ব্যবহার করছি, কারণ আমার মায়ের সুগার আছে, যার জন্য এখানে চিনি ব্যবহার করছি না। সব কিছু দিয়ে এবার চপারটাকে একটু চালিয়ে নেব। এখানে আর কোনো রকম উপকরণের প্রয়োজন হচ্ছে না, আমি মাত্র 3টে উপকরণ দিয়েই স্ট্রবেরির আইসক্রিমটা করব আজকে। এখন চপারটাকে খুলে নেব। দেখো জাস্ট কালারটা কত সুন্দর কালার এসছে, খুবই সুন্দর কালার এসছে একদম। দেখো কত সুন্দর লাগছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এখানে আমি কিন্তু কোনো রকম ফুড কালার কিছুই ব্যবহার করিনি, তোমরা দেখেছো, তাও কালারটা খুব সুন্দর এসছে।
আর টেস্ট না করে সত্যিই পারছি না, ভীষণ ভীষণ টেস্টি হয়েছে এটা, এত ভালো খেতে হয়েছে। আমার মায়ের আইসক্রিম ভীষণ ফেভারেট, তাই ভাবলাম মায়ের কাছে এসেছি যখন মায়ের ফেভারেট কিছু করি। মা তো আমাদের ফেভারেট সবসময় কিছু না কিছু করতেই থাকে। এখন আইসক্রিমটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই পাত্রটাতে খুব সুন্দর করে সেট করে নিয়েছি আমি আইসক্রিমেরটাকে। এখন এই বেটারটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব 24 ঘন্টার জন্য। এটাকে এখন এয়ারটাইট একটা কন্টেনারে নিয়ে নিয়েছি, খুব ভালো করে আটকিয়ে নিলাম। এখন এটা ফ্রিজে থাকবে, 24 ঘন্টা পরে আবার ফিরে আসব। 24 ঘন্টা পরে ফিরে এসেছি, এটাকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তোমরা চাইলে এটাকে এখন আর একবার বিট করে নিতে পারো, বাট আমি সেটা আর করছি না, কারণ এখানে আমি স্ট্রবেরিটাকে আগের থেকেই ডিপ ফ্রিজে দিয়ে নিয়েছিলাম 12 ঘন্টা মতন, যার জন্য এখানে আর সেকেন্ডবার বিট করে ডিপ ফ্রিজে আইসক্রিম জমানোর জন্য দেওয়ার প্রয়োজন হচ্ছে না। এটাই খুব ভালোভাবে আইসক্রিম জমে গেছে, খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর উঠে আসছে। আইসক্রিমটাকে এখন আমি সার্ভ করে নিয়েছি একটা প্লেটে, আর কাটিং স্ট্রবেরি দিয়ে গার্নিশ করে নিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
Strawberry ice cream করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে? তোমার তো আইসক্রিম ভীষণ পছন্দ।
দেখতে তো খুব সুন্দর লাগছে। আচ্ছা, খেয়ে দেখি দেখি।
হ্যাঁ, খেয়ে বলো।
হেভি টেস্টি হয়েছে, হেভি হেভি।
খুব টেস্টি হয়েছে, তোমার পছন্দ হয়েছে?
হুম। হুম।
তুমি তো আইসক্রিম পছন্দ করো,
খুব টেস্টি।
সেই জন্যই বললাম যে এসছি যখন তো মাকে একটু আইসক্রিম করে খাওয়াই।
খুব টেস্টি হয়েছে।
খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ।
Thank you. Strawberry ice cream খেতে হয়েছিল ভীষণ টেস্টি। আমরা ঘরে সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।